বান্ধিয়া কি আর মানুষ আটকান যায়? মানুষ তো আটকায় মায়ায়, ভালোবাসায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ কৃপায় আমিও অনেক ভালো আছি। আপনাদের ভাইয়া আমাকে ফোন দিয়ে বলল, রাতে কিছু খেও না, আমি বাজার থেকে খাবার নিয়ে আসছি। এই বলে সে বাজার থেকে তো রাতে খাবার নিয়ে চলে আসছে এবং বাজারও করে নিয়ে আসছে। তো আমি আগে সেগুলোই বের করলাম। প্রথমে একটা কথা বলেছিলাম যে বান্ধিয়া কি আর মানুষ আটকান যায়? মানুষ তো আটকায় মায়ায়। একটা সময় আমার অনেক কষ্ট ছিল, আর আজ সেই কষ্টগুলো আমার দূর হয়েছে। কথায় আছে ধৈর্যের অনেক গুণ, ধৈর্য ধরলে নাকি একদিন সেই ধৈর্যের ফল আসবেই। তো আমারও অনেক ধৈর্য ধারণ করতে হয়েছে এই দিনটার জন্য। আর উপর আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে তিনি না করে না। তিনি আমায় অনেক কিছু দিয়েছেন, আর আমার তার কাছে কিছুই চাওয়ার নেই, আমার এতটুকুই যথেষ্ট। তো কথা বলতে বলতেই আমি বাজারগুলো বের করে ফেলেছি। এই যে আমার সেই বাজারগুলো, আর ডিম নিয়ে আসছে, ডিমগুলো দেখতেই পেলেন যে ডিমগুলো ভেঙে গেছে। যাই হোক, এরপরে কি নিয়ে আসছে সেগুলোই আমি আপনাদের খুলে দেখাবো। আর সে আমায় বারবার ফোন দিয়ে বলল যে রাতে কিছু খেও না, আমি রাতে কিন্তু বাজার থেকে কিছু খাবার নিয়ে আসবো। এর আগেও কিন্তু সে খাবারগুলো নিয়ে আসছে। যাই হোক, খেতে কিন্তু ভালো লাগছে বলে সে আবারও নিয়ে আসলো। আর এই যে সেই জিনিসগুলো আমি বের করে ফেলেছি, যে দেখাই যাচ্ছে। কথায় আছে ভালো থাকতে হলে নিজেকে আগে সেভাবে গড়ে তুলতে হয়, আর সেই গড়ে তুললেই কিন্তু নিজে ভালো তো জগৎ ভালো। আজ আমি অনেক সুখী। যাই হোক, আমি এই যে বের করছিলাম, এখন আমরা সবাই মিলে একসাথে বসে এগুলো খাবো। সব সময় মানুষের খারাপ সময় থাকে না, একদিন না একদিন ভালো সময় অবশ্যই আসবে। তবে এই ভালো সময়টা পাওয়ার জন্য অনেক ধৈর্য ধরতে হবে, অনেক পরিশ্রমও করতে হবে। যাই হোক, যে আমার রুটিগুলো বের করা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একসাথে বসে এগুলো খাবো। আমার মেয়ে তো অনেক খুশি যে সে এখন চিকেন খাবে বলে। যাই হোক, আমি এগুলোর নাম জানি না কি এগুলো, আমি শুধু বলে গেলাম তাই। ফেসবুকে কাজ না করতে আসলে হয়তো অনেকের সাথে পরিচিত হতে পারতাম না। আজ আমি অনেক খুশি যে আমার অনেক নতুন নতুন বন্ধুদের পেয়ে। যাই হোক, এই যে আমরা খেতে বসেছি, এখন আমরা সবাই একসাথে খাচ্ছি। আর এই যে আমার মেয়ে খাচ্ছে, দেখেন সে কিন্তু অনেক খুশি। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।